আর তোমাদের যেটা বলেছিলাম যে আমাদের Subscriber প্লাস বন্ধু, এই হচ্ছে দাদা। দাদা তোমার নামটা বলো। আমাদের এই যে চিকেনের মশলা রেডি, আর এই চলে যাচ্ছে চিকেন। আর আমাদের এই যে খাওয়া দাওয়া এখানে দেখো শুরু হয়ে গেছে। আমি গাড়িটাকে বার করতে গেছিলাম, গাড়িটাকে আর এই দাদারা এই যে খালি করছে, মানে কালকে যারা এসেছিলো তারাই আজকেও এসছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। Truck driver lifestyle চ্যানেলে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। তা আমি আছি হচ্ছে এখন টিসু বাস স্ট্যান্ড, মানে যে কুন্তিঘাট এখনো যাইনি, কুন্তিঘাট থেকে এই যে রোডটা হচ্ছে আসাম রোড, ঠিক আছে। আর আসাম রোড থেকে এই গোলাটায় আমরা ঢুকেছি। আর কুন্তিঘাট এখান থেকে সামনে গেলে সেখানে হচ্ছে কুন্তিঘাট, ঠিক আছে। আর আমাদের গাড়ি খালিতে লাগিয়ে দিয়েছি। আর এই গাড়িটা যে পারমেন্ট চালায় আর কি, যে ড্রাইভার পারমেন্ট চালায় সেও এসছে আজকে আমাদের সাথে খালি করতে। তো বাপন নেই, বাপন বাড়ি চলে গেছে, আমি আছি আর ওই সমীরদা আছে, এই গাড়িটা যে চালায় পারমেন্ট। তো সমীরদা গেছে ওইদিকে বাজার ফাজার করতে। আমাদের গাড়িতে বলছে নাকি যে আজকে রান্না হবে। তো লেবারগুলো এই দেখো, লেবারগুলো মগরায় সব সবজি পেয়েছে কম দামে, দেখো এরা সব কিনে রেখেছে সবজি, ঠিক আছে। বেগুন, ভেন্ডি, শসা, মানে মগরায় যেখানে বালি বিক্রি, বালি আমরা লাগাই গাড়ি, ওইখানে এসব ঢেলে বিক্রি হচ্ছিলো সস্তায়, ওই জন্য লেবারগুলো এখানে কিনে নিয়েছে। তো বলছে তাহলে রান্নাও করতে। আর সমীরদা গেছে বাজার করতে। চলো এখন বাজছে সকাল 10টা, আর আমাদের ব্লগটা এখান থেকে স্টার্ট হচ্ছে। তো চলো দেখি ওখানে গিয়ে নাস্তা ফাস্তা করি, কি নাস্তা পাওয়া যায় কিনা দেখি। নাস্তা করতে হবে, কারণ হচ্ছে সে রাতে খেয়েছি, তারপর আর খাওয়া দাওয়া কিছু হয়নি। আর আমাদের গাড়ি এই যে এই গোলাতে খালি হচ্ছে, গোলাটা একদম মাঠের ধারে, এই যে দেখতে পাচ্ছ একবারে মাঠের ধারে, ঠিক আছে। আর এইখানে খালি হচ্ছে, এই যে গোলা, এটা হচ্ছে গোলা, ঠিক আছে। আর এটা হচ্ছে লেবার, ওই যে চাল ডাল সব বাজার আনতে গেছিলো, নাস্তা নিয়ে এনেছে মনে হচ্ছে নাস্তা। তো চলো এখানে আমাদের গাড়িটা খালি হচ্ছে, আর আগে চলো দেখি একটু নাস্তা পানি করি, কারণ হচ্ছে 10টা বেজে গেছে আর এখনো নাস্তা পানি কিছু হয়নি। তো এখানে একটা হোটেল আছে, দেখি চলো এখানে নাস্তা কিছু পাওয়া যায় কিনা দেখি। মনে হচ্ছে তো এখানে নাস্তা কিছু হবে না। আর আমাদের গাড়ি ওই যে ওখানে খালি হচ্ছে, ঠিক আছে। আর আমাদের সমীর দা দেখো সব বাজার হাট করে নিয়ে চলে এসছে। আর গাড়িতে সব নতুন নতুন একদম থালা কিনেছে, নতুন গ্যাস, নতুন হাঁড়ি, মানে সব গাড়ির মধ্যে একদম বাজার পারফেক্ট ছিল একবারে, ঠিক আছে। তো ওই জন্য আর এইসব মানে লেবারদের এইসব ছিল। আর আমাদের রান্না কি হবে আজকে? চিকেন, চিকেন হবে তাই তো?
চিকেন চিকেন বেগুন ভাজা, ভেন্ডি ভাজা।
আর কি ভেন্ডি ভাজা। তো এটাই আজকে আমাদের মেনু। আর এই দেখো গাড়িতে বটিও আছে, একদম সমীর দা স্পেশাল বানিয়ে রেখেছে বটি, ঠিক আছে। তো চলো এগুলো কাটাকুটি করে দিই। আর ভাত চেপে গেছে ওই যে। তো আমাদের এই যে আলু পেঁয়াজ সব কেটে একদম রেডি। আর এখানে মশলাও এই যে সব রেডি দেখতে পাচ্ছ, এতে সব জিরে হলুদ সব এই প্যাকেট থেকে দিয়ে দিয়েছি সব এতে। আর আদা রসুনও বেটে রেডি, তেজপাতাও আছে আর গরম মশলাও আছে, সব কিছু আছে, ঠিক আছে। আর এই হচ্ছে আমাদের আজকে চিকেন। এই দেখো এই হচ্ছে চিকেন। চিকেন কত করে কিলো নিল গো সমীরদা?
220 টাকা, 220।
কত? 220 তাই তো?
হুম,
এখানে চিকেন 220, আর 1 কিলো চিকেন এনেছে। আর আমরা আছি 5 জন, 3 জন লেবার আছে, আর আমি আছি আর সমীরদা আছে।
আর এখানে নাস্তা করতে গেলাম হোটেলে, তো হোটেলে বলা বলছে যে কাল থেকে কারেন্ট নেই কো, ওই জন্য পানি তুলতে পারিনি কো, ওই জন্য নাস্তার দোকান হোটেল সব বন্ধ, পানির জন্য কারেন্টই নেই। তো ওই জন্য দেখো গাড়িতে আমাদের এই যে বিস্কুটও ছিল, ঠিক আছে, এই যে এতে, ঠিক আছে। তো এটাই আজকে আমাদের নাস্তা, ভাত হয়ে যাচ্ছে, তারপর খাওয়া দাওয়া হয়ে যাবে। তো আমাদের ভাত হয়ে গেছে। আর এই সবচেয়ে প্রথম আজকে সমীরদা দিয়ে দিল আলু। আজকে সমীরদার স্টাইলে চিকেন কারি হবে ট্রাক ড্রাইভার, ঠিক আছে। তা সমীরদা কতদিন আছো গো তুমি গাড়ি ড্রাইভারি কত বছর করছো?
14 বছর।
14 বছর ড্রাইভারি করছো, তাই তো?
হেলপারি নিয়ে
হেল্পারই নিয়ে একবারে গাড়ির লাইনে, তার মানে 14 বছর।
14 বছর
আর এই আলু দিয়ে দিল, আলুটাকে আগে ভাজা হবে পুরো নাকি,
একদম।
তারপরে আবার পেঁয়াজ দিয়ে চিকেনটাকে কষা হবে। আর আমাদের এই যে আলু ভাজা হয়ে গেছে, ওই জন্য তুলে নিচ্ছি আলুগুলো। আর এবার আমাদের চিকেনটা হবে, তার জন্য ফোড়নে দিচ্ছে সমীরদা
গোটা গরম মশলা,
গোটা এই যে গরম মশলা চলে গেল,
তেজপাতা,
তেজপাতা,
শুকনো লঙ্কা।
আর এই হচ্ছে শুকনো লঙ্কা, এটা ফোড়ন দেওয়া হলো। আর এই চলে গেল পেঁয়াজ, আর এই চলে গেল আদা রসুন। পেঁয়াজ লাল হয়ে গেছে, ওই জন্য আদা রসুন দিয়ে দিল। আর আমাদের এই তো চিকেনে এতে মশলা সব দিয়ে দিয়েছি, মানে জিরে হলদি যা ছিল সব এতে দেখো এই গ্লাসে গুলেছিলাম, আর গুলে একবারে দিয়ে দিয়েছি। আর এই সমীর দা এবার দিয়ে দিচ্ছে নুন। আগে পুরো একদম চিকেনের মশলাটা করে তারপর এতে চিকেন দেওয়া হবে, তাই তো সমীর দা? পুরো মশলাটা একবারে বানিয়ে তারপর এতে চিকেন। আমাদের এই যে চিকেনের মশলা রেডি, আর এই চলে যাচ্ছে চিকেন।
ট্রেনটা যে ছুটিছে গাড়ির মধ্যে ঘুরছে, যা দিয়েছে সকালবেলা তো ঘরগুলো সব ভিজে গেছে।
আর আমাদের এই যে চিকেন কষা রেডি, আলু দিয়ে দিয়েছি। আর এতে আর একটু ঝোল হবে, যেহেতু আমরা 5 জন আছি, ভাত দিয়ে খাবো। আর ওখান থেকে এই যে এক পিস তুলে নিয়েছি, এটা হচ্ছে টেস্ট হচ্ছে আর কি, যে মানে কিরম হয়েছে নুন ঝাল ঠিকই আছে, অসুবিধা নেই, একদম পারফেক্ট হয়েছে।
টেস্ট করার জন্য।
তো বন্ধুরা আমাদের এই যে দেখতে পাচ্ছ চিকেন একদম রেডি হয়ে গেছে কষা। আর এই হচ্ছে একদম সালাডও একদম কাটা কেটে একদম রেডি হয়ে গেছে। আর ওইখানে ভাতও রেডি হয়ে গেছে। আর এবার এই লেবাররা এলেই তারপরে এবার খাওয়া দাওয়া করবো। আর খালি আর বেশি নেই, অল্প একটুখানি মাল আছে, 50-60 সেফটি মতো মাল আছে, তাহলেই হয়ে যাবে। তারপরে সব একসাথে খাওয়া দাওয়া করবো। আর এই জায়গাটায় রোদ এসে গেছে, এখানে তো খাওয়া যাবে না, দেখতে পাচ্ছ পুরো রোদ এসে গেছে একদম, রোদে এখানে খাওয়া যাবে না। ওই জন্য এদিকে একটা জায়গা দেখেছি, মানে গোলাবালা বললো যে এখানে বসে খাওয়া দাওয়া করবে, দেখো ঠিক আছে।
এই যে এই ভেতরটাই, এই যে এই জায়গাটায় বললো যে বসে আমরা এখানেই সব খাওয়া দাওয়া করবো, একদম ঠান্ডা জায়গা আছে এখানে। আর আমাদের এই যে খাওয়া দাওয়া এখানে দেখো শুরু হয়ে গেছে। আমি গাড়িটাকে বার করতে গেছিলাম, গাড়িটাকে গোলা থেকে বের করে বাইরে সাইড করে রেখে দিলাম, যেহেতু গোলায় মাল তুলছে। আর এই সব আমাদের ভাইরা সব খেতে স্টার্ট করে দিয়েছে। আর সমীর ভাই চিকেন কারি বানিয়েছে, খেতে স্টার্ট করে দিয়েছে। কেমন হয়েছে চিকেন কারি? কেমন হয়েছে? ঠিক হয়েছে? ঠিক আছে, চলো খাও, দিন দান খাও, ঠিক আছে, সবাই খাও। তো বন্ধুরা এখন আছি হচ্ছে মেমারি গেটে, আর এখন বাজছে হচ্ছে 4টে। আর এই দেখো মেমারি গেটের জাম দেখো, ঠিক আছে। আর এই জাম লেগে আছে। আজকে অনেক লেট হয়ে গেল, কারণ হচ্ছে যে আমাদের ওখানে চা খাওয়া দাওয়া করতে করতে, তারপর পাম্পে এসে তেল ভরতে অনেক দেরি হয়ে গেল। তারপর বাপন এলো, তারপর গাড়ি একটু প্রবলেম ছিল, সেসবগুলো চেক চাক করছিলাম, অ্যাক্সেল দিয়ে আওয়াজ হচ্ছিলো, সেসবগুলো একটু দেখছিলাম, দেখতে দেখতে দেরি হয়ে গেল। আর মানে যে পারমানেন্ট ড্রাইভার ছিল সে তো চলে গেল পান্ডুয়া থেকে, ও খালি গাড়িটা খালি করতে গেছিলো আমার সাথে, মানে পার্টিদের সাথে সব পয়সা ফয়সা গাড়ি বালি মাপের ফাপের এসব ব্যাপার থাকে তো, ওই জন্য ও গেছিলো খালি করতে, ঠিক আছে। তো চলো যাই, গিয়ে আমাদের আবার আজকে আবার লোড করতে হবে রাতে গিয়ে, ঠিক আছে। রাতে গিয়ে আবার লোড করতে হবে, আবার কালকে সকালে খালি করতে হবে। আর শহীদুল ভাই যেটা বলেছে যে ক্যান্টেনারে যাওয়ার কথা, তো শহীদুল ভাই ঠিকই বলেছে, আমার সাথে কথা হয়েছিল। তো ক্যান্টেনারে যাবো ভাবছি খুব তাড়াতাড়ি, আর ওখানেই ভাবছি পারমানেন্ট করবো, দেখা যাক কি হয়, হয়ে গেলে তো খুব ভালো হয়। ঠিক আছে, চলো যাই, গিয়ে আগে লোড করি। তো এখন আমরা আছি হচ্ছে যে জায়গাটা সেটা হচ্ছে শক্তিগড়, সামনে আছে শক্তিগড়, পালসিট পার হয়ে গেছি। আর এই বাপনকে দিয়েছি গাড়ি চালাতে, বাপন এখন চালাচ্ছে গাড়ি, ঠিক আছে। আর মানে সারা রাত এমনি ঘুম নেই, সকালবেলায় পৌঁছেছি, সকালে রাতে বাপনও চালিয়েছে গাড়ি, দুজনা মিলে চালিয়ে এসেছিলাম, কিছুটা বাপনও চালিয়েছিল, ওই জন্য ঘুমটা হয়নি ঠিকঠাক। তো এখন ভাবছি একটুখানি একটু রেস্ট নেবো, তারপর গিয়ে তো লোড করে আবার তো রেস্ট হবে, পানি ঝরাতে হবে, এসব দাঁড়াতে তো হবেই। আর কখন লোড হবে আজকে সেটাও জানি না, লোড হবে কিনা, তাই না? হ্যাঁ, কি মনে হচ্ছে আজকে লোড হয়ে যাবে?
দেখি ঘাটে যাওয়া যাক, গাড়ি কম বেশি থাকলে দেখা যাবে। রাতের মধ্যে লোড হয়ে যাবে।
হয়ে যাবে তো ঠিক আছে, চলো আমরা যাচ্ছি, যেতে থাকি, দেখি কখন পৌঁছাই চুরুলিয়া ঘাটে।
হ্যাঁ, রাত
আর এখন আমরা পার হচ্ছে এই যে শক্তিগড়, শক্তিগড়ের ল্যাংচা এই যে ফেমাস, তোমরা জানো, শুধু ল্যাংচার দোকান শক্তিগড়ে, শক্তিগড়ের ল্যাংচা খুব ফেমাস।
আর এই শক্তিগড় পার করে দেখো জাম, রাতে দিনে সব সময় জাম, পুরো জাম। আর আমরা আছি পুরো মিডিলে একবারে। আর মার্কেটে 10 চাকা 12 চাকা এখন আর দেখা যাচ্ছে না, শুধু 16 চাকা। দেখো এখানে 16 চাকা আছে, তারপর আমাদের 16 চাকা আছে, তারপর ওই গাড়িগুলো দেখতে পাচ্ছ ডাম্পারগুলো, ডাম্পারগুলো পাশে সব 16 চাকা। আবার আমার পাশে আবার একটা আসছে 16 চাকা, সব 16 চাকায় গাড়ি শুধু। এটাও 16 চাকায় দেখো, এটাও 16 চাকা, সব 16 চাকা, শুধু এখন সব 16 চাকারই মার্কেট। আর বিশাল খতরনাক জাম লেগে গেছে দেখো, পুরো জাম একবারে, মানে পুরো লাইন, ছোট গাড়ি বড় গাড়ি সব পুরো লাইন একবারে। এইগুলোতে এই যে ঠেকে ঠুকে যাওয়ার ভয়, এইগুলো এই যে এই জায়গাটা এই দেওয়া আছে এইগুলো, ওই জন্য এখানটায় জামটা লেগে আছে। ঠিক আছে চলো, এই জাম এখন ঠেলতে থাকি, কখন পৌঁছায় দেখি। আজকে পৌঁছাবো তো বাপন?
হ্যাঁ পৌঁছে যাবো
চলো দেখি, বাপন বলেছে যখন পৌঁছে যাবো তা পৌঁছে যাবো, ঠিক আছে, কখন পৌঁছায় দেখি।
মোটামুটি, ধরো এরকম জাম তো মোটামুটি 10টা।
তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে 10:30, আর আমরা এখন এসে পৌঁছালাম ঘাটে। আর এই দেখো লাইন আছে, কটা গাড়ি লাইন আছে? 10টা, 10টা গাড়ির লাইন আছে। 10টা গাড়ির পর আমাদের আছে। আর আমাদের লোডার দেখো খাবার দিয়ে চলে গেছে, ওই জন্য আমরা খাওয়া দাওয়া করতে শুরু করে দিয়েছি।
ডিম ভুজিয়া,
ডিম ভুজিয়া আছে, আর হচ্ছে কিসের সবজি ওটা, ডাল সবজি, আর হচ্ছে রুটি।
ডাল সবজি।
কারণ অনেক রাত হয়ে গেছে, ওই জন্য আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো ঠিক আছে চলো খাওয়া দাওয়া করে নিই। আর 10 নম্বরে আমাদের গাড়ির লাইন আছে, দেখা যাক কখন কি লোড হয়। আর আমাদের গাড়ির লোডিং শুরু হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ। আর বাপনকে ওপরে তুলে দিয়েছি মাল দেখার জন্য। আর মালটা ভালো উঠছে, বাপন যেটা বললো মাল খুব ভালো মাল উঠছে। তাও আমি এখানে একবার দেখে নিচ্ছি মালটা কেমন। এই মালটাই তো লোড হচ্ছে মাল, এই যে দেখতে পাচ্ছ একবারে মোটা মাল, এখানকার থেকে ওই দিকেরটা আরো বেশি মোটা। আর এখন বাজছে 12টা, আর এখন লোড হচ্ছে। আর বালিখাদের লিক কালকে পানি হয়েছে, ওই জন্য আরো এত বেশি খারাপ হয়ে গেছে। চুরুলিয়া ঘাটের লিক এটা। লোডিং কমপ্লিট হয়ে গেছে, এখন গিয়ে আমাদের একটু পানি ঝরাতে হবে, আর পানি ঝরিয়ে মালটা লেভেল করতে হবে। প্রচুর খারাপ, দেখছো তো রাস্তা প্রচুর খারাপ, পুরো একদম কাদা কাদা হয়ে আছে একবারে, চাকা পুরো একদম ধরে নিচ্ছে এই রাস্তায়। আর লোড করে চলে এসেছি ওপরে আমরা চালান অফিসের কাছে। আর এই যে লাগিয়ে দিয়েছি গাড়িটা ডান দিক করে কাত করে লাগিয়ে দিয়েছি, যাতে পানিটা তাড়াতাড়ি ঝরে যায়, ওই জন্য একটু ঢাল জায়গাতে গাড়িটা লাগিয়েছি। আর জোর পানিটা পড়ছে পুরো ডান দিক দিয়ে, এই যে ঠিক আছে দেখতে পাচ্ছ।
আর বাপন ওপরে গেছে, মালটা লেবেল করছে। তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে 12:30, আর আমাদের এই যে চালান পেয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ, ঠিক আছে। আর চালানের দেখো ভ্যালিডটা দেখো কতক্ষণের আছে, 12:33-এ কেটেছি, আর ভ্যালিড হচ্ছে 9:33 অবধি, ঠিক আছে।
ফোন করছে লাস্টে 30।
তো চলো তাহলে আমরা এখান থেকে বেরোই, ওকে। তো বন্ধুরা আমরা এখন আছি হচ্ছে পান্ডুয়া থেকে যে আত্মির যে রাস্তাটা, এই যে দেখতে পাচ্ছ, এই আত্মির রাস্তায় আমরা ঢুকেছি। আর এখন বাচ্চা হচ্ছে 8টা। আর আমাদের এই লেবার যারা সে কালকে খালি করেছে, ওদের দেখাও, সে একবারে খন্ডান থেকে তারা আবার চলে এসছে, ঠিক আছে। মানে আমাদের মানে সব একটা পার্মানেন্ট লেবার, গাড়ির সব এক একটা গাড়ি সব পার্মানেন্ট লেবার আছে, মানে যেখানেই খালি হোক ওনারাই যাবে, ঠিক আছে। এরকম সব সিস্টেম আছে আমাদের সব, মানে যে যেখানে খালি হচ্ছে ওখানকার নিয়ে এলো তা না, ওইসব ব্যাপার নেই আমাদের। মানে যদি বর্ধমানেও যদি গাড়ি খালি হয় তো খন্ডান থেকে লেবার যাবে, এরকমই সব সিস্টেম। তো এই লেবার ভাইরা এসছে, আর এই ঢুকে পড়েছি আমরা এই রাস্তায়। আর রাস্তাটা সিঙ্গেল রাস্তা মানে, আর আমরা এই রাস্তা ধরে যাব হচ্ছে ঘোড়াগাছি তলা, আত্মি হয়ে ঘোড়াগাছি তলা, ওইখানে মালটা খালি হবে।
রাস্তা।
আর এই মালটা তোমাদেরকে বলেছিলাম যে এটা আমাদের সাবস্ক্রাইবারের মাল, ঠিক আছে। তো চলো যাচ্ছি সাবস্ক্রাইবারের সাথে দেখাও হবে, আর ওনাকে মালটাও দেওয়া হবে। Subscriber আমার প্লাস বন্ধু আমার, ঠিক আছে, বহুত দিন ধরে দেখা নেই আমার সাথে, মানে ভিডিওর মাধ্যমে দিয়ে কথাবার্তা হয়। তো ঠিক আছে চলো তাহলে যাই। আর রাস্তাটা একটু সিঙ্গেল আছে, এটা গ্রামের ভেতর দিয়ে রাস্তা তো, ওই সামনে বাম ডাম্পারটা দেখো ব্যাক করতে পারছে না, এই এক চান্সে ঘুরতে পারছে না, এগু পেঁচু করে ঘুরছে নাকি? হ্যাঁ, তা আমাদের কি হবে, আমাদের ঘুরবে তো?
হ্যাঁ, আমার আবার এগো পেছু করতে হবে।
এই ডাম্পারটা ঘুরছে না গো, ডাম্পারটাকে এগু পেঁচু করে ঘোরাতে হচ্ছে। এটা 16 জায়গা ডাম্পারই আছে, কিন্তু আমাদেরটা কি হবে এখন বলতে পারছি না। কাটছে না নাকি গাড়িটা বেশি?
গাড়িটা পুরো বাঁয়ে গেছে, পিছখান দিয়ে কাটাবে বুঝলে তো,
মানে এখানে কাটলে হয় না, হ্যাঁ
কেটে যাবে, বাঁয়ে চেপে ঘুরাচ্ছে।
পুরো পায়ে নিতে বলবি এই।
Okay sir, okay.
পারছে না কেন ডাম্পারটা ঘোরাতে?
সামনে পজিশন নেই না, সামনে একটা বাড়ি আছে, চালা আছে, চালাটা ফেঁকে যাবে বলে।
হ্যাঁ টার্নিংটা খুব শর্ট টার্নিং আছে, এটা 16 চাকার টার্নিংই নয় এগুলো।
সেম সাইজ যাচ্ছে, দেখেছো পুরো?
হ্যাঁ পুরো সেম।
ডাইনে কাটাতে পারছে না, বাঁয়ে কাটাতে পারছে না। আমাদের এখন কি হবে?
আরে ও তো ডাম্পার, তাই ভাবছি ও তো ডাম্পার, ওর হচ্ছে না তো আমাদের ডালা বডি তো কেমন করে হবে?
মা আজকে তো টিকটক করবে মা, আয়।
বহুত শর্ট টার্ন নিয়ে আছে।
এবার যদি হয়তো হয়তো হবে, আমাদের ওরকম করে বার করতে হবে, বুঝলে?
ডাম্পারটা ঘুরতে বহুত অসুবিধা হচ্ছে এই জায়গাটার, আমাকেও ঘুরতে হবে এই জায়গাটা, এখন কি হবে বুঝতে পারছি না। তো সেই থেকে 4-5 বার গাড়িটা এগিয়ে বেঁচে করছে, বাড়িটার কাছে সেম সেম হয়ে যাচ্ছে একবারে, গাড়িটা ঘুরছে না গো, খুব প্রবলেম হচ্ছে। তো বন্ধুরা চলে এসেছি আমরা হচ্ছে গোলাতে, যেখানে আর কি আমাদের গাড়িটা খালি করার ছিল সেই জায়গায় আমরা চলে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছ গাড়িটা আমাদের এখানে লাগিয়েছি, ঠিক আছে, খালি হচ্ছে এটা গোলা। আর তোমাদের যেটা বলেছিলাম যে আমাদের Subscriber প্লাস বন্ধু, এই হচ্ছে দাদা। দাদা তোমার নামটা বলো।
আমার নাম জবির, ঠিক আছে।
আর দাদা হচ্ছে এই গোলার মালিক, ঠিক আছে। দাদার সাথে দাদার ভাইয়ের সাথে আর কি আর একটা দাদার ভাই আছে, দু ভাই মিলে বিজনেস করো, তাই না গো?
হ্যাঁ হ্যাঁ, দুজনেই করি।
তো ওই ভাইয়ের সাথে আমার খুব আর কি বন্ধুত্ব ছোটবেলা থেকে। তো আর দাদার সাথে ভিডিও কেমন লাগে বলো?
হ্যাঁ, ব্যাপক ব্যাপক।
ভালো লাগে তো? হ্যাঁ হ্যাঁ, সাইদুল ভাইয়েরও দেখে, হ্যাঁ সাইদুল ভাইয়েরও ভিডিও দেখো।
হ্যাঁ, ওরা দেখি, তোমারটাও দেখি। হ্যাঁ হ্যাঁ, ওরা দেখি।
আচ্ছা, আর বালি কেমন আছে বলো?
ওর হ্যাঁ, বালি হেভি বালি।
বালি হেভি বালি পেয়েছো তো?
হ্যাঁ, যেরকম আন্দাজ করে সেরকমই বালি পেয়েছি।
সেরকমই পেয়েছো তাই তো?
উপর churulya মাল একদম দারুণ বালি।
দারুণ বালি। আর এই দাদার গোলা, দাদার গোলা অনেকদিন হয়ে গেল, কত বছর চলছে ওই গোলাটা?
আমার 2009 করেছি আমি, 2009।
2009।
আমি 2000 সাল থেকে আছি।
আর এখানে মানে সব রকম মাল পাওয়া যায়, বালি, পাথর, সিমেন্ট, রড। আর এই হচ্ছে দাদার মানে অফিসটা আর কি, যেসব মালগুলো পাওয়া যায় দেখো।
অফিস ওরম ভালো নেই, ওই যখন প্রথমেই করেছিলাম ওরমই আছে।
হ্যাঁ মানে সব কিছু রাখতে হয় এখানে।
হ্যাঁ,
আর অ্যাড্রেসটা দাদা বলে দাও, তোমার এখানে অ্যাড্রেসটা কি আছে?
আমার হচ্ছে পান্ডুয়া বেলুড় রোড, বালিপাড়া, জায়গাটা বালিপাড়া এটা।
পান্ডুয়া বেলুন রোড, বালিপাড়া, তাই তো?
ঘোড়া রাস্তা তো সামনেই।
হ্যাঁ সামনে ঘোড়া গাছতলা, হ্যাঁ
হ্যাঁ, পান্ডুয়া যে থানা আছে, থানা তো হাফ কিলোমিটার এখান থেকে।
হাফ কিলোমিটার। হ্যাঁ। আর খালি করতে চলো তোমাদের দেখাচ্ছি, মানে কালকে যারা এসেছিলো খালি করতে তারাই এসছে। আর এই দাদারা এই যে খালি করছে, মানে কালকে যারা এসেছিলো তারাই আজকেও এসছে। কালকে চিকেন খাওয়া হয়েছিল, আজকে হবে নাকি চিকেন
মটন হবে, মটন।
মটন?
আর বালি সত্যি চুরুলিয়ার বালি একদম এক নম্বর, দারুণ বালি একদম।
না বালি ব্যাপক বালি,
বালির দিক দিয়ে কোনো মানে কথাই হবে না।
এইসব মাল পার্টিকে দিলে কোনো কথা বলবে না।
হ্যাঁ, এখন যে জায়গাটা খালি করছি, জায়গাটা তো তোমরা শুনলে, দাদা বললো এটা তো এর পাশেই। আর এই রোডটা যে দেখতে পাচ্ছ, এই রোডটা হচ্ছে বেলুন স্কুলে যাচ্ছে, ঠিক আছে। আমি ছোটবেলায় যে পড়াশোনায় যতটুকু করেছিলাম, ফাইভে স্কুল কিছুদিন গেছিলাম, তো বেলুন স্কুলে আমি পড়াশোনা করেছিলাম। এই রাস্তাটা সোজা বেলুনে যাচ্ছে। আর এখানে জানাশোনার এত কারণ হচ্ছে যে মানে এর পাশে হচ্ছে কুলিপুকুর, একটুখানি এখান থেকে 1 কিলোমিটার রাস্তা কুলিপুকুর গ্রাম। তো সেখানে হচ্ছে আমার পিসির বাড়ি, মানে বেটির বাড়ি ওখানে আমার। আমি বেটির বাড়িও ছোটোবেলাতে থাকতাম খুব, তো তার জন্য এগুলো সব জানাশোনা হয়ে আছে। আর ওনার যে ছোটো ভাই, ওনার ছোটো ভাইয়ের সাথে হচ্ছে আমার বন্ধুত্ব আছে, ঠিক আছে। আর ওই দাদা আমার ভিডিও দেখে পরিচয় হয়, যখন ওর ভাইকে দেখায় তখন ওর ভাই বলে যে হ্যাঁ আমি চিনি, আমরা তো বন্ধু। দিয়ে সেই হিসেবে এই মালটা দিয়ে আমাকে ফোনে অর্ডার করেছে, ঠিক আছে। তো যাই হোক, খালি হোক, আমাদের খিড়কিটাও লাগিয়ে দিয়েছে, ওদিকে দেখা খিড়কিটা, খিড়কির মালটা গুলাতে এইভাবে লাগিয়ে দিয়েছে, এই যে দেখতে পাচ্ছ। খিড়কির মালটা হয়ে গেলেই তাহলে আমাদের গাড়ি খালি হয়ে যাবে। আর গাড়িটাকে আমাদের আবার আগের জায়গা থেকে ঘুরিয়ে আনতে হবে। আগে যে মোড়টা থেকে লোড গাড়ি ঘুরিয়ে এনেছিলাম, আবার গিয়ে ওখান থেকে ঘুরিয়ে আনতে হবে মনে হচ্ছে। ঘুরিয়ে দিয়ে আবার এদিকে বেরোবো, ঠিক আছে। রাস্তা সিঙ্গেল রোড, এগুলো গ্রামের রাস্তা তো, ওই জন্য এত বড় গাড়ি চলার এখানে অ্যালাউ নেই এসব রোডে। তাও চলছে। যেসব রানাগড় পাটরার ভেতর দিয়ে এলাম, রাস্তাগুলো খুবই সিঙ্গেল, মানে একটা সাইকেল মানে পাস দেওয়ার জায়গা নেই। এত বড় গাড়ি এলে তো তার খুব অসুবিধা। যাই হোক, খালি হয়ে গেছে, কোনো অসুবিধা নেই। আর খিড়কির মালটা হয়ে গেলেই দিয়ে এখান থেকে আমরা বেরোবো, ঠিক আছে। তো বন্ধুরা, গাড়ি আমাদের খালি কমপ্লিট। আর এই বাইরে বের করে নিয়ে এই যে দেখতে পাচ্ছ রাস্তার ধারে নিয়ে চলে এসেছি। আর এই হচ্ছে পেমেন্টও পেয়ে গেছি একদম, এই যে ক্যাশ দেখতে পাচ্ছ, ঠিক আছে। চলো তাহলে এখান থেকে বেরোই, ওকে। আর এখন আছি হচ্ছে 3 নেই, ঠিক আছে। আর এখন বাজছে হচ্ছে 11:30, আর এখন আছি 3 নেই। আর তোমার আমাদের Subscriber ভাই কমেন্ট করতে যে 3 মা তারা হোটেল দেখা হয়, দেখো মা তারা, তারা মা হিন্দু হোটেল। আর এখানে লাগিয়েছি, আর এখানে একটু কাজ হচ্ছে আমাদের গাড়ি, মানে যে আওয়াজটা হচ্ছিল কালকে তোমাদের বলছিলাম যে আওয়াজটা হচ্ছিল, ওই আওয়াজটার ব্যাপারে এখানে আমি টায়ার খুলেছি, দেখাচ্ছি। তো দেখানো হয়ে গেলে তারপর আবার লোডে যাবে গাড়ি। আর নাস্তা এই যে আমরা এখান থেকে 3টে থেকে নাস্তা নিয়ে এনেছি আসার সময়, তো এটাই আজকে নাস্তা করি। তো চলো দেখি কি আছে, বাপন এনেছে নাস্তা। আর এই হচ্ছে আমাদের আজকে নাস্তা, পরোটা আর হচ্ছে ডাল, আর এই হচ্ছে রসগোল্লা। আর বাপনেরও এই যে সেম আছে, আর বাপন খেতেও শুরু করে দিয়েছে। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের এই ব্লগটা আজকে এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ওকে।